হ্যালো, আহো না কে তাড়াতাড়ি ভিডিও বানার জন্য কে 11টা বাজে গেল, তাড়াতাড়ি হ।
দাদা কোন যাস?
কি কো, আমি তো শুটিং করবা গেতেছি।
ওই যে হাবিজুল রে টেহা 20,000 দিলাম, তুই যে লগে আছিলি, এখন যে টেহা হাবিজুল দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাই চাও গা,
আচ্ছা কতদিন হইলো খালি ঘুরাইতে এসে ঘুরাইতে এসে, চলবো না? নো আমার নাকি জান রাখবো না, আজকে জান রাখবো তোর, নো আমার নাকি জান রাখবো না, না জান রাখবো আমার নাকি।
আমার শুটিং এ জানা আমার কি বেজালা ফেলাইলে না আম্মা না আবার দিলাম আর।
এই হাবিজুল, তুই আজকে 8টা বাজে পয়সা দেস, আমি দোকানে 3 ঘন্টা হলো বই আছি, তোর নাকি আমার বই থাকার রাখবো?
ভাই আইসা ভালো কথা, তোমাকে পয়সা তো দিমই, পয়সা নিয়ে টেনশন নাই। পয়সা তোর 8টার কথা কইছিলাম, কিন্তু 8টা 5 হচ্ছে, 9টা তোর বাজে নাই। অন্যান্য টেনশন নাই, আমি পয়সাটা তোমাকে দিমু। আমি তোর কই নাই পয়সাটা মাইরে খেলাম, পয়সা দিমু, আমি আশায় আছি।
তুমি ওর তেল মারার কথা বাদ দাওছেন, ও কালকে গাড়ি ভাড়াই দেখেন না, গাড়ি থেকে নাইমে বড় হঠাৎ দিছে দৌড়, ওর কথাই তুমি বিশ্বাস ধরো ওর পয়সা নাও।
ওই তেল তুলে দাঁড় দাঁড়ি না, টেহা আজকে দেন রাখবো, টেহা দে, টেহা নিয়ে যামু, টেহা দে, টেহা বাইর কর তাড়াতাড়ি।
ভাই পয়সা পাও, পয়সা তো দিমই, পয়সা নিয়ে তো চিন্তা নাই। ভাই 2 মিনিট
বাপ ধরলে কাম হবো না, পয়সা আজকে লাগবো, পয়সা দিয়ে দেন রাখবো।
ভাই,
এই রা কোন যাস? এই রা,
ভাই 2 মিনিট।
তুমি ভাবছো একটু নিয়ে গেছে, ও পলাইছে, যে বাটপার আর বাটপার,
আজকে লেট দিনে না মাটি তলে গেলে পয়সা দেন রাখবো, আমার পয়সা নিয়ে যামু। ওর বাপ আজকে ছুড়ে হেলাই দিমু, কি ভাবছে? ভাই আজকে পয়সা নিয়ে যামু, আজকে পয়সা ছাড়া দাম না, ও আবো তো একবার এলো আবো তো। বয়
বাটপারের বাড়িতে এসে একটা চেয়ারা দেয় নাই, বহন ওই।
আল্লাহ রে আল্লাহ, ওরা অন্তরি পড়েছে, আমি 3 ঘন্টা টাইম পড়েছি আগার সুতা দিয়ে। শালারা মনে আজকে পয়সা নিয়েই যাবো। আমার তো আজকে 12টা বাজছে, লাস্টে না হইলে কমু এক কথা, তাও তো বাসন লাগবো গো থেকে।
কি রে, ও আমার কি পাইলো, 3 ঘন্টা ধরে উনি বহাই রাখছে। এ যাচ্ছে ওরা আজকে এটা দেই মাথা ফাটামু যা।
আমি বলে এখন মুখ দেখো না হাত দেখো মুখ। এই তুই এখন ফুটছি পারবা নি কেন স্যার? 3 ঘন্টা ভিতরে বহাই রেছে তুমি আঙ্গো,
না না ভাই, আমি যাবারই নইছি, বেকার তোমার কি রে কষ্ট করে আমি যাবারই নইছি। নাও
3 ঘন্টা হইলো। বাপ ধরছ আজকে তোর বাপ ছুড়ামু আয়,
ভাই, ভাব ধরি নাই, আজকে বিড়ি নিছিলাম না।
বিড়ি তোর খাওয়ামু আয়,
এই 3 ঘন্টা হইলো, 3 ঘন্টা ধরে বহাই রাখছে আমারে।
চলা থ ভাই, আদা দাও।
হ্যাঁ তুই আমারে কি পাইলো, রংপুরা মফিস নাকি আমি?
ভাই দিমু তো ভাই, দিমু, দিয়া দিমু পয়সাটা
হ্যাঁ তোরে আমি কি ফকটিয়া টেহা দিছিলাম?
হ্যাঁ কড়া দেন রাখবো না দিলে পয়সা দিব না।
টেহা ফালাই দিয়া যা আজকে, দে টেহা বাইর করে নিয়ে যা, টেহা দে, দে না দেরি করবো না, আর 1 মিনিট হবো না, টেহা দে, পয়সা বাইর কর।
দিমু তো ভাই। ভাই পয়সা তো দিমুই ভাই, পয়সা তো দিমুই, মার দিলে কি আর পয়সা সুদ হবো? তাহলে আমার কিডনিটা বেঁচে নাও। আমি তো মারি নাই, আমি পয়সা তো মারবো না, আমি তো দিমু, না তো করি নাই।
তোমাকে হয়েছে কি আজকাল ধরে হাল্লা, এই হাল্লা সুরে আমি পুরে দিকে আইলা, কি হয়েছে গো?
কি হয়েছে?
পয়সা পাই 20,000, ওর পাশে ঘুরতে ঘুরতে আমার স্যান্ডেল ক্ষয়ে গেছে গা। ওরে আমি আবার ছেড়ে দিব, আজকে পয়সা নিয়ে যাবো আমি।
পয়সা পাও, পয়সা তো দিবই। এবার হাল্লা করলে পয়সা উড়ান যাবো, একখানে বহান রাখবো, একটা তারিখ নাম রাখবো, তারপর তো সোনার দাম যাবো। এই সারা সারা মায়ের দূর করলে পয়সা উঠবো, একখানে বহি তারপরে মায়ের দূর করলে তো কোনো কাম হবো না।
মারবো না চাটবো, মারবো না চাটবো।
একটা তারিখ নন, তারিখ মতন দিব নি।
তারিখ তুরিখ আর আমি মানবো না, আমার বহুত তারিখ দিছে, আমি আর তারিখ চাই না। আমার এখন পয়সা লাগবো। এখন আইনে যদি জিম্মা নেন কোন সুম দিব কি করবো ওটা আইনের উপরে, তাইলে আমি মানবো।
দেখ তুমি আর কাছে বলে ওরা পয়সা পায়, তাহলে কদিন ধরে করতেছে, আমার ওখানকার যাবিন নাবার করতেছে, তুমি কবে পয়সাটি দিয়ে হবা সেই মতন আমি কয়ে দিব। কসে
কাকু আমি পয়সাটি 2 দিনের ভিতরে দিয়ে দেখামো।
দুই দিনকার তারিখ দিল হনলা নিত, দুই দিন পরে আপনাকে পয়সাটি দিয়ে দিব নি, আপনারা মাইনা যান।
পয়সা আজকে আমার লাগবো, আমি আর কোনো অর্থের কাছ থেকে তারিখ মারিখ নিম না, মেলা তারিখ দেখছি। এখন পয়সা কেরা দিব, পয়সা আমার এখনই লাগবো।
রোহন এত হাল্লা করুন কে, দুই দিনকার টাইম নিছে, দুই দিনে যদি না দেয় আরে হে দেখতে আমি নিলাম, তিন দিনের দিন আমার কাছে পয়সা নিতে পাই, কি কথা আছে?
হবো আইনে যদি কইলেন আমি আর ওর বাড়িতে পয়সা নিগাম না, আমি 2 দিন পরে জানি আমার বাড়িতে পয়সা পাই, যদি না পাই তাহলে আমি পয়সা আইনের কাছ থেকে নিব।
ওবো আমার কাছ থেকে পয়সা নিবে যদি না দেয়।
এই যে গেলাম আজকে।
দেখ।